বিডি অফিসের রেলগেট সংলগ্ন ফ্যাক্টরির পানীয় জলের বোতলের ভেতর মিলল অসংখ্য পোকা বাজার থেকে বোতল জল কিনে খাচ্ছেন সেই জল কতটা ভয়ঙ্কর জানেন সাবধান এবার ধুপবুরীর বিডিও অফিস রেলগেট সংলগ্ন বটতলি এলাকার জ্যোতি ইন্ডাস্ট্রির বোতল বন্দি পানীয় জলে পাওয়া গেল অসংখ্য পোকা এবং শেওলা জানা গিয়েছে ধুপবুরির দুই নং ওয়ার্ডের একটি দোকান থেকে বেশ কয়েকজন পানীয় জলের বোতল কেনেন দেখেন পানীয় জলের ভিতর পিলপিল করছে অসংখ্য পোকা এবং শেওলা তাদের অভিযোগ জ্যোতি ইন্ডাস্ট্রির পানীয় জলের বোতল কিনে এভাবে অহরহ প্রতারিত হতে হচ্ছে ক্রেতাদের এই জ্যোতি ইন্ডাস্ট্রি জ্যোতি একোয়া এবং গুড মর্নিং নামের দুটি পানীয় জলের বোতল ধূপগুড়ি এবং ফলাকাটায় বিক্রি হয় আর তাদের এই পানীয় জলের গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে অভিযোগ যাদের এই জলের গুণগত মান দেখার কথা তারাও নিঃস্ব রয়েছে ধূপগুড়ি মহকুমা শহরের পাশেই এই জলের ফ্যাক্টরি অবস্থিত হওয়ার পরেও হুশ নেই প্রশাসনের তবে বিষয়টি নিয়ে মুখে কুলু বেটেছেন জ্যোতি ইন্ডাস্ট্রির কর্তৃপক্ষ তারা এই বিষয়ে মুখ খুলতে চায়নি তবে সাধারণ মানুষদের ভালো জলের বোতল দেখে জল কিনে খাওয়ার পরামর্শ আমি এই জল কিনিতে গেলাম তো জল একটা বোতল কেনার পরে দেখতেছি জলের ভিতরে পোকা শ্যাওলা কয় লিটারের বোতল দুই লিটারের বোতল তারপরে আপনি এটা যোগাযোগ করছেন আমি দোকানদারকে বললাম যে আপনারা এই জল কোথা থেকে নিয়ে বেচতেছেন হুম তারপরে দোকানদার বলল যে আমাদের ইয়ে পাশেই ইয়ের থেকে কিনে বেচতেছি হুম তারপরে দোকানদারের কাছ থেকে আমি বোতলটা নিয়ে আসার পরে আমি আপনাকে যোগাযোগ করলাম এই যে জল কিনে খাচ্ছেন কেনা জলে এরকম তো এটা নিয়ে আপনি কি বলতে চাইবেন এখন আমরা তো অন্ধবিশ্বাসে খাই যে মিনারেল ওয়াটার মানেই তো হচ্ছে অন্ধবিশ্বাস আমরা অন্ধকারেও খাচ্ছি দিনের বেলাও খাচ্ছি না দেখেই খাচ্ছি তা আমরা জানি যে এটা ফিল্টার করা কিন্তু এখানে ফিল্টারের নামে যে নর্দমার জল খাওয়াচ্ছে এটা তো আমরা তো জানি না এখানে যে হারে শ্যাওলা পোকা দেখা যাচ্ছে তাতে তো এটা নর্দমার জল কার নজরদারি করা উচিত বলে মনে হয় এটা তো অ্যাকচুয়ালি হচ্ছে এক নম্বর কথা হলো কোম্পানির একটু ভালো করে দেখতে হবে দ্বিতীয় নম্বরে এখন এই জল যেহেতু মনে করো যে আমাদের বাচ্চারাও খায় প্লাস পেশেন্টরা খায় তার জন্য একটা স্টেপ নেওয়া দরকার আপনার আমি এই জল কিনতে গেলাম তো জল একটা বোতল কেনার পরে দেখতেছি জলের ভিতরে পোকা শ্যাওলা কয় লিটারের বোতল দুই লিটারের বোতল তারপরে আপনি এটা যোগাযোগ করছেন আমি দোকানদারকে বললাম যে আপনারা এই জল কোথার থেকে নিয়ে হুম তারপরে দোকানদার বললো যে আমাদের ইয়ে পাশেই ইয়ের থেকে কিনে হুম তারপরে দোকানদারের কাছ থেকে আমি বোতলটা নিয়ে আসার পরে আমি আপনাকে যোগাযোগ করলাম কিছু ধরনের জল কিনে খাচ্ছেন কেনা জল এরকম তো এটা নিয়ে আপনি কি বলতে চাইবেন এখন আমরা তো অন্ধবিশ্বাসে যে মিনারেল ওয়াটার মানেই তো হচ্ছে অন্ধবিশ্বাস আমরা অন্ধকারেও খাচ্ছি দিনের বেলাও খাচ্ছি না দেখেই খাচ্ছি আমরা জানি যে এটা ফিল্টার করা কিন্তু এখানে ফিল্টারের নামে যে নর্দমার জল খাওয়াচ্ছে এটা তো আমরা তো জানি না এখানে যে হারে শ্যাওলা পোকা দেখা যাচ্ছে তাতে তো এটা নর্দমার জল করা উচিত বলে মনে হয় এটা তো অ্যাকচুয়ালি হচ্ছে এক নম্বর কথা হলো কোম্পানির একটু ভালো করে দেখতে হবে দ্বিতীয় নম্বরে এখন এই জল যেহেতু মনে করো যে আমাদের বাচ্চারাও খায় প্লাস পেশেন্টরা খায় তার জন্য একটা ফুলফিল স্টেপ নেওয়া দরকার